Learn with
hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আসাদিকের আজকের Preschooler পড়াশোনা নিয়ে। তো Preschooler পড়াশোনাতে চলছে ব্যঞ্জনবর্ণ, বাংলার ব্যঞ্জনবর্ণ চলছে। তো ব্যঞ্জনবর্ণের গতদিনের নতুন শব্দ ছিল ড, আর আজকের নতুন শব্দ হবে ঢ। নতুন শব্দ ঢ। কি আব্বু?
ঢ।
ধ নয়, ঢ।
ঢ।
ঢতে ঢোল আর ঢতে
ঢতে ঢোল, ঢতে ঢাকনা।
ঢাকনা।
ঢাকনা দিয়ে ডিম নাচতে করে।
ঢতে, ঢতে কি?
ঢতে,
ঢতে,
ঢতে ঢা, ডাব, ঢতে হল,
ঢতে এটা ঢ, ঢোল,
ঢোল, ঢরে ঢোল, আর ঢতে
ঢাকনা।
ঢাকনা। কি পাতা
দেখি এবার ট থেকে পড়ো তো, ডান হাত দাও।
টতে টমেটো, ঠ ঠতে ঠু, ঠ ঠতে ঠেলা গাড়ি,
ডতে
ঢ ঢতে ড ডতে ডাব, এখন ড ডতে ডিম, ঢ ঢতে ঢোল, ঢ ঢতে ঢাকনা।
ঢ নয়, ড। এবার ঢ। গুড। এরপর আছে বাংলা সংখ্যা। গতদিনে 14 ছিল, আজকে 15 পর্যন্ত পড়ে শুনবো ওর কাছে। বলো তো আব্বু, 1 থেকে 15 পর্যন্ত।
1 2 3 4 5 6 7 8 9 10।
তারপর
তারপর 11 12 13 14 15
14, 15।
14 15
আবার বলো 11 থেকে।
11 12 13 14 15।
গুড। এরপর আছে ইংরেজি Alphabet রিভিশন চলছে। বলো আব্বু শুরু থেকে।
A B C, A for apple, B B for ball, C C for cat, D D for dog.
হ্যাঁ,
এটা নাম কি ছিল? এই দুইটা নাম।
YZ ছিল।
E for ick, F F for fox. এখন G G for grape, H H for hot, hot মানে গরম। I for ice, ice. G G for J, J for juice, K K for kite.
এখন S L for lion. এখন U M M for mango, N for net, O for owl, and P for parrot, and Q for queen, and R for rabbit,
তারপর
and S for sunflower, and T for tomato, U for umbrella, and B for vegetable, and W for woodpecker. এখন X for xylophone, এখন Y for yo-yo, and Z for zoo.
Good, সুন্দর।
Y Z Y Z বলতেই থাকলাম।
তাই মনে ছিল? আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এরপর আলিফ বাতা, লাম আলিফ হামজা ইয়া, লাম আলিফ হামজা ইয়া।
আপনি এটা পড়াবেন, এটা পড়াবেন, আর এটা
হ্যাঁ, এটা হা লাম আলিফ হামজা ইয়া, ঠিক আছে? হা লাম আলিফ হামজা ইয়া। শুরু থেকে পড়ো তো আব্বু।
আলিফ বা তা সা জিম হা খা তা তাল জাল র জ জ আসিন শিন স তোয়া তোয়া সোয়া আইন লিন ফা কাপ কাপ লাম। লাম তো একটা এরকম জিনিস।
হুম।
মিম। এখন ফা ওয়াও নো ওয়াও নুন।
হ্যাঁ।
ওয়াও।
হ্যাঁ।
তারপর ফা।
হ্যাঁ।
তারপর এটা কি হবে?
লাম আলিফ।
লাম আলিফ
হামজা।
হামজা ইয়া।
গুড। লাম আলিফ হামজা ইয়া, এই তিনটা মনে রাখবে, ঠিক আছে? এই ছিল ওর বই থেকে পড়া। এখন একটা ছড়া বলো তো আব্বু।
ভোর হলো তোর খুলো খুকু উঠে ওই দেখে চোর দুই শাখে ফুল খুব ছোট রে। তারপর।
খুলি।
ফুল ফুলি হাল তুলি পাল ওই চন্দ্র এইবার ফুল আলসে নৈশে
আলসে নয়সে উঠে রোজ
আলসে নয়সে উঠে সকালে
রাস্তায়
রাস্তায় যেতে ভাই
কি দেয়? টিপ দেয়।
টিপতে কপালে।
গুড।
গুটু গুটু।
আজকের পড়ার ভিত্তিতে এই লেখাগুলো দিলাম, এখন ও দেখে লেখার চেষ্টা করবে।
প্রথমে তো বাঁ দিকে খেলাচ্ছ, প্রথমে একটু টান এবং তবে ইয়া
গুড।
এটা আমার বাঁ হাতে খেলা ছিল। এরকম টান করলাম, তারপর উপরেও একটা টান, তারপর এরকম করে করে গুল্লা।
ভালো হয়নি, অত ঘষে ঘষে গোল্লা দিলে কেন? নিচে আরেকটা সুন্দর করে লেখো।
এবার আমার বাঁ হাতে খেলা হচ্ছে।
এত ঘষাচ্ছ কেন? তয়ের মতো হলো।
তো তোমার বাঁ হাতে খেলা হবে, বেলুনের মতো হচ্ছে।
হুম গুড।
এইবার বাইরে গেলে এই যে
হ্যাঁ, এবার 15 লেখো।
বাঁ হাতে খেলে উপর থেকে করলেই হয়ে যাবে।
এবার 5।
এটা বাঁ হাতে খেলে একটা মিয়াকে একটা
গুড। এবার হামজা লেখো।
হামজা আমার বাঁহাতে খেলা।
এইটা
এটাও বাঁ হাতে খেলা।
উপর থেকে লিখবে, উপর থেকে লেখো।
ঝুট কোনটা রে? এখানে দুইটা ছোট ভাই আরেকটা ছোট ভাই আছে।
নিচ থেকে লিখছো কেন? উপর থেকে, এইখান থেকে শুরু করবে। হয়নি? আচ্ছা, ইয়া লিখো।
সুন্দর।
হুম
ইয়া ইয়া তো বিশাল বড়, তাই নয়?
হুম
ইয়া একটা উপরে টান দিয়ে দিছে, টান দিয়ে দিছে তো।
চাঁদের দেশে চাইতেও বড় নাকি?
হুম, বাবারে, দেখতেছে।
হলো, আবার কত ঘষতে হয়? এটা কিসের মতো বড় হলো?
সানডে।
চাঁদের দেশের মতো নাকি? আচ্ছা হয়েছে না।
ওগুলো হলো প্রাঙ্গ মতো ঘুড়ির মতো ফুটা খাই না, আমিও ঘুড়ির মতো ফুটা খাইছি।
আচ্ছা, এই ছিল আমাদের আজকের পড়াশোনা। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
বাই বাই বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাদের ভুলতে ভুলো না।